দেখছেন যে এই মুহূর্তে প্রথম আলোর যে সাদা ভবনটি রয়েছে সেখানে বিক্ষুব্ধ জনতা তারা প্রবেশ করেছে এবং বিভিন্ন ক্ষোভের জায়গা থেকে তারা কিন্তু প্রথম আলোর যে এই সাদা বিল্ডিং এর যে চতুর্থ তলা বিল্ডিংটি রয়েছে সেই চারটি তলাতেই কিন্তু বিক্ষুব্ধ জনতা তারা প্রবেশ করেছে এবং এই মুহূর্তে তারা ভেতরে যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু একে একে বাইরে ফেলছে এবং আমরা দেখছি যে উপরে সোফা ফেলা ফেলছে এই মুহূর্তে এবং যে গ্লাসগুলো ছিল প্রথম আলোর সেই গ্লাসগুলো কিন্তু প্রথমেই বিক্ষুব্ধ জনতা যারা ভিতরে প্রবেশ করেছে তারা ভেঙে ভেঙে মাটিতে ফেলেছে। সে সঙ্গে ভিতরে কাগজপত্র কিন্তু কিছুক্ষণ আগেই বিক্ষুব্ধ জনতা তারা ফেলেছেন এবং যে কাগজপত্রগুলো ফেলা হয়েছে প্রথম আলোর ভিতর থেকে সেই কাগজপত্রগুলোতে এই মুহূর্তে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। জানিয়ে রাখতে চাই যে ওসমান হাদির মৃত্যুর পর সারা ঢাকা শহরেই ওসমান হাদিকে ভালোবেসে সমর্থক যারা রয়েছেন তারা রাজপথে নেমে আসেন এবং যেহেতু যেহেতু ওসমান হাদি সাধারণ মানুষের হৃদয় জায়গা করে নিয়েছেন এবং ইনসাফের পক্ষে কথা বলছেন, সেই জায়গা থেকে কিন্তু এই যে বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে আসেন। ফলে ইসলাম বিদ্বেষ বিদ্বেষী হিসেবে প্রথম আলোকে তারা কিন্তু অভিযোগ করছেন। সেই সঙ্গে বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে প্রথম আলো ভবনে, সাদা ভবন যেটি রয়েছে প্রথম আলো, সেটিতে প্রবেশ করেছেন এবং প্রবেশ করে ভেতরের সব জিনিসপত্র ভেঙে ফেলা হয়েছে এবং সোফা উপর থেকে ফেলে দিয়ে নিচে সেগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে এই সাদা ভবনটিতে এইচআর সহ অন্যান্য যারা ছিল তারা কিন্তু বসতেন, আমরা যেমনটি জানতে পেরেছি। ভিতর প্রথমে তারা এই প্রথম আলো সাদা ভবনের শাটার যেটি রয়েছে সেই শাটারটি ভাঙে, ভাঙার পরে কিন্তু শাটার দিয়ে প্রবেশ করে এখান দিয়ে সিঁড়ি বেয়ে তারা উপরে ওঠে। ওঠার পরেই মূলত তারা ভিতরে যে জিনিসপত্র রয়েছে সেগুলো ভেঙে ফেলে এবং ভিতরে জিনিসপত্র যেগুলো রয়েছে টিভি, সোফা, অন্যান্য সরঞ্জাম, আসবাবপত্র, কাগজপত্র যা ছিল তা কিন্তু সবগুলো একে একে তারা নিচে ফেলছে, এক এক করে নিচে ফেলছে এবং সেগুলোতে নিচে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আগুনের চারদিকে দাঁড়িয়ে বিক্ষুব্ধ জনতা যারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং এখানে বেশ এবং দেখছেন যে এই মুহূর্তে আমরা ঠিক মাঝখান থেকে দেখানোর চেষ্টা করছি, উপরে যা যাবতীয় জিনিসপত্র রয়েছে সেগুলো ফেলে দেওয়া হচ্ছে, কাগজপত্র এবং ভিতরে আমরা দেখছি যে খাবার উপকরণ।